এটা Peptide glow lip butter.
বলো। Peptide glow lip butter.
ওই সিঁদুরের ক্ষেত্রে আমি কালকে গিয়ে অরিশকে বললাম, প্রোগ্রাম থেকে গিয়েই আমি বললাম দেখেছো তো আজকে প্রোগ্রাম, এরকম একজন রিকোয়েস্ট করেছে, এরকম প্রত্যেক সময় রিকোয়েস্ট করছে, তোমার কি চিন্তা? বললো আমি চিন্তা ভাবনা করছি ডেফিনেটলি। আমাকে ফার্স্টে সিঁদুরের ব্যাপারটাও জানলো, হ্যাঁ অত তো জানবে না, না সিঁদুর কেন পরে, হ্যাঁ কি রিচুয়ালস, ওইগুলো জানলো আমার কাছে।
ও আচ্ছা।
আমার tell me something about sindoor আমাকে বললো। আমি বললাম কী জানতে চাও? বলে সিঁদুর কেন পরে মেয়েরা, মানে ভাইটালিটি কী কী আছে সিঁদুরের, সেইটাও মাথায় কিন্তু লক করে নিল।
হুম হুম হুম।
এইবার আমি সিঁদুরের সব কিছু বললাম, প্লাস প্লাস প্লাস। আমি বললাম আমাদের সিঁদুর ছিল আগে লেড ফ্রি, বলছে লেড ফ্রিটা না, আমার ইম্পর্টেন্স অফ the সিঁদুর বলতে হবে, কি কাজে আমার লাগে। আমাকে বললো তুমি কেন সিঁদুর পরো না? তখন আমি বললাম দেখ একটা সময় আমার বিয়ের পর আমি সিঁদুর পরা শুরু করে পরতাম প্রচুর, তারপরে আমার একটা হোয়াইট স্পট ডেভেলপ করেছিল, তখন ডক্টর আমাকে স্ট্রিক্টলি বলেছিল ওই লেডের থেকে তোমার এটা হয়েছে, তুমি কিন্তু একদম ভুলেও আর পরবে না। ওই যে আমি সিঁদুর পরা বন্ধ করেছি আর আমার লুকসটা চেঞ্জ হয়ে গেছে, আমি আর তারপরে না সিঁদুরটা ওইভাবে পরিনি। তো তাই জন্য জানলো যে মেয়েদের এটা সিঁদুর পরাটা কতটা জরুরি এবং সিঁদুরের সাথে ইমোশন কতটা জড়িয়ে রয়েছে, রিচুয়ালসের দিক থেকে কতটা এটা ব্যাপার রয়েছে, সেইটাও আমার কাছ থেকে ডিটেলসটা নিল। আমি ওকে যখন বললাম যে লেড ফ্রি, বললো লেড ফ্রি বাদ দিয়ে তুমি বলো ইমোশানস, সিঁদুর মানে হচ্ছে যে ইমোশান, সেই ইমোশানসটাকে তুমি আমাকে বলো।
বাহ! না, তুমি এটা একটু ওকে বলবে যে তনুশ্রী আন্টি বলেছে।
এইটা তো দেখছে, মানে it's really wonderful.
হ্যাঁ, মানে এই যে তুমি ঠোঁটটা স্ট্রেচ হচ্ছে না, আমার মনে হচ্ছে আমাদের আয়ের পাশটা বা এই কপালে যেখানে
আমি বলবো হ্যাঁ, আমার মনে হয় এগুলো এই লাগানো যাবে, এটা লাগানো যাবে।
এটা লাগানো যাবে।
ইটস অবভিয়াসলি ঠোঁট হচ্ছে সবচেয়ে ডেলিকেট জায়গা বস, ঠোঁটে যদি আমরা লাগাতে পারি সেটা তো
হ্যাঁ হ্যাঁ, মানে ও যদি আর মানে এটা একটু ভাবে আর কি। হ্যাঁ।
হ্যাঁ কোয়ান্টিটিটা, এটা কি হচ্ছে লিপটাকে না অটোমেটিক্যালি প্লাম্প, মানে আমাদের কি হয় আমি দেখেছি বহু মানুষের বয়সের সাথে সাথে না লিপটা না, হ্যাঁ একদম।
হুম। আচ্ছা, আমি একটা টেলিফোন নেবো, হ্যাঁ, নিয়ে এগোবো।